বাদ দিয়ে যখনই অন্য লাইনে কাজ করতে যাবে তার ভুল হওয়া স্বাভাবিক, এটাই তো স্বাভাবিক। এই জন্য যার যেটা লাইন তাকে সেই লাইনেই কাজ করতে হবে। আমি বলছিলাম যে উনি চলে আসলে শুধুমাত্র একটি হাদিস শ্রবণ করে, এই ছিল তাদের জাজবা ধর্মীয় শিক্ষা অর্জন করা। অথচ আজ আমাদের অবস্থা কি, যে আমাদের পার্শ্বে মুফতি সাহেব আছে, মৌলানা সাহেব আছে, তাদের সঙ্গে আমরা উঠা বসা করি না। নবী আলাইহিস সালামের আরেকটি হাদিস শুনি আপনাদের। হযরত ইমাম হাকিম মুস্তাদরাক লিল হাকিমের মধ্যে এই হাদিসটি বর্ণনা করেছেন। কি হাদিস? নবী নবী আলাইহিস সালাম বলেন, কোন আলিমা, তুমি হয়তো আলিম হও, আও মুতাআল্লিমা, নচেত ছাত্র হও, আও মুস্তামিআ, নতুবা তুমি আলিমের বক্তব্য শ্রবণকারী হও। তারপরে নবী বলছেন আও মুহিব্বান, তা না হলে আলিম সম্প্রদায়কে ভালোবাসো। তারপরে নবী পাক বললেন লা তাকুনিল খামিস, পঞ্চম হয়ো না। প্রথম কি বললেন? হয়তো আলিম হও, তারপরে আলিম না হতে পারলে কমপক্ষে ছাত্র হও, যদি ছাত্র না হতে পারো কমপক্ষে তার বক্তব্য শ্রবণ করো, শ্রবণ করো মাঝে মাঝে। যদি এটাও না হয় কমপক্ষে আলিমকে ভালোবাসো, আলিম সমাজকে ভালোবাসো। এই চারটার মধ্যে কোনোটাই যদি না হতে পারো, নবী পাক বলছেন পঞ্চম হইও না, যদি পঞ্চম হয়ে যাও তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে। আলিম হতে হবে, নচেত ছাত্র হতে হবে, নচেত তাদের বক্তব্য শ্রবণ করতে হবে। তা না হলে আপনার কমপক্ষে আলিম সম্প্রদায়কে ভালোবাসতে হবে। এই চারটার মধ্যে কোনো একটা যদি না হতে পারেন, নবী পাক বলছেন তাই সে ব্যক্তি ধ্বংস হয়ে যাবে। আজ আমাদের অবস্থা কোথায়? আলিমদের সমাজ সমালোচনা যেখানে সেখানে। একজন আলিমের ভুল হতে পারে, তার মানে সমস্ত আলিমদের উপরে চাপিয়ে দেওয়া যাবে? এ যাবে? স্বাভাবিক। আলিম নিষ্পাপ তো নয়, ভুল হতে পারে, কিন্তু একজন আলিমের ভুল হওয়ার কারণে সমস্ত আলিমদেরকে বদনাম করা এটা বিশাল বড় ভুল। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের একজন সাহাবী হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি একটি মেসেজ দিয়েছেন। নবী পাকের সাহাবী, উনি বলেন কানজুল উম্মাল দশতম খণ্ড পেজ নাম্বার আটাত্তর, এই পেজের মধ্যে উনি বলেন আকরিমুল উলামা, তোমরা আলিম সম্প্রদায়ের সম্মান করো। কেন? ফাইন্নাহুম ওয়ারাসাতুল আম্বিয়া, কারণ তারা হলেন নবীদের ওয়ারিস। বলে সুবহানাল্লাহ। তারপরে উনি বলেন ফামান আকরামাহুম ফাকাদ আকরামাল্লাহ ওয়া রাসূলাহ, যে ব্যক্তি আলিম সম্প্রদায়ের সম্মান করবে সে ব্যক্তি প্রকৃতপক্ষে আল্লাহ ও তার রাসূলের সম্মান করবে। বলেন সুবহানাল্লাহ। আলিম সম্প্রদায়ের সম্মান যে ব্যক্তি করবে, হযরত জাবির বলছেন যে সে ব্যক্তি প্রকৃত আল্লাহ ও তার রাসূলের সম্মান করবে। এ প্রসঙ্গে একটি ফতোয়া আপনাদের শুনিয়ে দিই। আলিমদের সম্মান অসম্মান করা সম্পর্কে আমরা জানি, একজন সৈয়দ সাহেবের অসম্মান সৈয়দ হওয়ার কারণে যদি কেউ করে তো সে ব্যক্তি কুফরি করে। হ্যাঁ, সৈয়দ বংশের সম্মান অসম্মান সৈয়দ হওয়ার কারণে যদি কেউ করে তো কাফির হয়ে যাবে। অনুরূপভাবে একজন আলিমের অসম্মান যদি আলিম হওয়ার কারণে করে, ধর্মীয় শিক্ষা অর্জন করেছে বলে তার অসম্মান করে, তার উপরে কুফরের ফতোয়া আছে, সেও কাফির হয়ে যাবে। আল আসবাব ওয়ান নাজাইব, এটা এমন একটি কিতাব যে কিতাবটি যারা মুফতি কোর্স করে তাদেরকে পড়ানো হয়। এর পেজ নাম্বার একশো ষাটের মধ্যে ফতোয়া স্পষ্ট দেওয়া হয়েছে, আল ইস্তিহজাউ বিল ইলমি ওয়াল উলামায়ে কুফরুন, আলিমের অসম্মান করা অথবা ইসলামিক জ্ঞানের অসম্মান করা এটা হলো স্পষ্ট কুফর। পার্সোনাল কোন বিষয় হয়েছে কোন আলিমের সঙ্গে, এতে যদি বেয়াদবি করে তাও হারাম, কিন্তু যদি আলিম হয়েছে বলে কেউ অসম্মান করে, এ আলিম হয়েছে আর কোন শিক্ষা দুনিয়াতে পাইনি, হ্যাঁ এরকম কথা কিছু লোক বলে কি বলে না? আরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বয়ং নিজে আলিম সম্প্রদায়ের ফজিলত বর্ণনা করেছেন একাধিক হাদিসের মধ্যে। আলিম সম্প্রদায়ের অসম্মান করা ধর্মীয় শিক্ষা অর্জন করার জন্য সমস্ত উলামায়ে কেরামের।